তাহলে সুদন ডিলার যদি আপনারা চাঁদা তুলতে পাঠায়, আপনি কি চাঁদা তুলবেন? হ্যাঁ, তাহলে আপনি চাঁদা তুলতে পাঠালে আসবেন কেন? আপনি কালকে থেকে যেন না দেখি। আর এখানে দোকানদার আপনারা যারা আছেন, কালকে যদি চাঁদার জন্য আসে বাইন্ধে রাখবেন।
না এটা দশটা।
আমরা বাড়ি রাধানগর ভাই, হাসনাত ভাই, অনেক কষ্ট করছি এই ইলেকশনের জন্য।
এরে রাসেল কি শুরু করে দিছ?
একদম আমার আমাদের এমপি সাহেব কথা বলবো আপনার সাথে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, শুনতে পাচ্ছেন আপনি? শোনেন, আপনি হচ্ছে ওই ইজারা তুলবেন বাজার থেকে, বাজারের বাইরে চাঁদা তুলতে আসবেন না কালকে থেকে, বুঝছেন? বাজারের বাইরে কোনো চাঁদা চাঁদা তুলতে আসবেন না, কোনো চাঁদাবাজি চলবে না দেবিদ্বার। আপনি শুধুমাত্র বাজারের ইজারা নিচ্ছেন, বাজারটা হচ্ছে শুধুমাত্র কাঁচা বাজার। শুধু কাঁচা বাজারের এদিকে যদি আসেন, মানুষ যদি ধরে আপনারা পিটায় পুলিশের হাতে তুলে দেয়, আমাদের কিছু করার নাই, কারণ চাঁদাবাজদের সবাই ধরে পিটাবে, বুঝছেন? হ্যাঁ, হ্যালো, আমি আপনারা কইতেছি, কোনো টাকা আপনি বাজারের শুধুমাত্র ইজারা নিচ্ছেন, আপনি ফুটপাত, আপনি কারে কারে কইতো বাজারের লোককে? আপনি চাঁদা তুলতে আসেন প্রত্যেকদিন, আমার বাজারের লোককে বলবো কেন? চাঁদা তো আপনি উঠান। হ্যাঁ, আপনি আপনারা বলে আপনি চাঁদা উঠাইতে আসেন না, আপনার কে বলে আপনারে? কোন ডিলার? সুদন ডিলার হচ্ছে চাঁদা তুলতে আপনারা পাঠিয়ে দেন, আপনি চাঁদা তুলেন। আমি যদি আপনারা বলি এবার গিয়ে খুন করে পরে আপনি খুন করবেন? হ্যাঁ, তো আপনারা যদি বলি যে কালকে গিয়ে খুন করে আসেন একবার থেকে, আপনি গিয়ে খুন করবেন? তাহলে সুদন ডিলার যদি আপনারা চাঁদা তুলতে পাঠায়, আপনি কি চাঁদা তুলবেন? হ্যাঁ, তাহলে আপনি চাঁদা তুলতে পাঠালে আসবেন কেন? আপনি কালকে থেকে যেন না দেখি। আর এখানে দোকানদার আপনারা যারা আছেন, কালকে যদি চাঁদার জন্য আসে বাইন্ধে রাখবেন।
একদম।
যে চাঁদা তুলতে আসবে বাইন্ধে, এই জসিম নিয়ে নাম নাম শালম, ওনারা বাইন্ধে রাখবেন, বাইন্ধে পুলিশ খবর দেবেন, বুঝছেন?
শালম।
এক কোনো চাঁদার জন্য যে আসবে, আপনার এরিয়া হচ্ছে বাজার, বাজারের বাইরে যদি আপনি আসেন আপনারা ধরে বাইন্ধে পুলিশ পুলিশে দিয়ে দেবেন, আর কোনো কথা নেই।
Style feature, next level, Walton, side by side fridge.